পহেলগাঁও হামলায় যুক্ত জঙ্গিদের এখনও ধরতে না পারা, ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক দাবির পরেও নরেন্দ্র মোদী সরকারের নিশ্চুপ থাকা, সেই দুটি বিষয়ের উপরে সংসদের আসন্ন বাদল অধিবেশনে অত্যন্ত জোর দেওয়ার সিদ্ধান্ত নিল ইন্ডিয়া জোট। সেই সঙ্গে আরও ছটি বিষয় তুলে ধরার কথা জানানো হয়েছে। আগামী সোমবার থেকে সংসদের বাদল অধিবেশন শুরু হবে। তার আগে শনিবার অনলাইনে চব্বিশটি বিরোধী দলের নেতারা বৈঠক সারেন। তাতে ঠিক হয়েছে যে বৈদেশিক নীতির ক্ষেত্রে ব্যর্থতা, গাজায় অত্যাচার, দেশের বিভিন্ন প্রান্তে তফসিলি জাতিভুক্ত মানুষ, তফসিলি জনজাতিভুক্ত এবং মহিলাদের উপরে অত্যাচারের মতো আটটি বিষয় তুলে ধরা হবে সংসদের বাদল অধিবেশনে। বৈঠকের পরে রাজ্যসভায় কংগ্রেসের উপনেতা প্রমোদ তিওয়ারি জানান, বিরোধী নেতারা আশা করছেন যে বাদল অধিবেশনের সময় সংসদে হাজির থাকবেন প্রধানমন্ত্রী মোদী। বিরোধীরা সংসদে যে বিষয়গুলি উত্থাপন করবেন সেগুলির জবাব প্রধানমন্ত্রী দেবেন বলে আশা করছেন তারা। কংগ্রেস নেতার কথায়, বিদেশে ঘোরার থেকে সংসদ বেশি গুরুত্বপূর্ণ। তিনি জানিয়েছেন, শনিবারের সফল এবং আন্তরিক বৈঠকের পরে শীঘ্রই মুখোমুখি সাক্ষাৎ করবেন ইন্ডিয়া জোটের নেতারা। যে বৈঠকে ছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে আম আদমি পার্টির আপ কোনো প্রতিনিধি ছিলেন না। তারা আলাদা চলার বার্তা দিয়েছেন। অভিষেকের ঘনিষ্ঠ একজনকে উদ্ধৃত করে পিটিআইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, ইন্ডিয়া জোটের বৈঠকের সময় পহেলগাঁও হামলার বিষয়টি উত্থাপন করেন অভিষেক। উনি স্পষ্টভাবে বলেছেন যে এটা পুরোপুরি গোয়েন্দা ব্যর্থতা। এমনকি রাজ্যপালও সেটা স্বীকার করে নিয়েছেন। তারপরও কেন আইবি, ইন্টেলিজেন্স ব্যুরো প্রধানের মেয়াদ বাড়ানো হল? কি বাধ্যবাধকতা ছিল?